জয় jagannath. তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম মেলাঘরস্থিত যে jagannath বাড়ি আছে সেখানে চলে আসলাম। এখানকার যে উৎসব মেলা সেই অংশটুকু তোমাদের সামনে তুলে ধরার জন্য। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে আজকে যেই jagannath ঠাকুরের যে রথের মেলায় বা রথযাত্রার যে অনুষ্ঠান এখানে চলে আসলাম এবং এই জায়গাটা তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এই ব্লগটা, এই যে রথযাত্রা উৎসবটা তোমরা দেখতে পেলে এটা তোমাদের কেমন লাগলো। তাহলে দেখতে থাকো ভিডিওটা। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, প্রচুর প্রচুর, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এখানে আসার পর খুব ভালো লাগলো, খুব ভালো একটা অনুভূতি হলো। অনেকদিন পর আসলাম এখানে jagannath বাড়িতে রথযাত্রা উপলক্ষে। অনেকদিন আগে এসেছিলাম, তারপর আর আসা হয়নি, তাই আমিও আসলাম। আমি যে আনন্দ মুহূর্তটুকু এখানে কাটালাম সেই মুহূর্তটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই জায়গাটা সম্পূর্ণ ব্লগ কয়েকদিন পর আসবে, তোমরা দেখতে পারবে। সম্পূর্ণ অংশ তুলে ধরার চেষ্টা করেছি সম্পূর্ণ। এটা সম্ভবত কালকে আসতে পারে বিকাল পাঁচটায়, তোমরা অবশ্যই দেখবে, খুব সুন্দর। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।